আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ইবনাত মেডিসিনে সবাইকে আবারও স্বাগতম। ইবনাত মেডিসিনে আজকে আমরা একটি চুল পড়া সমস্যার জন্য পার্মানেন্ট সলিউশন একটি হেয়ার অয়েল নিয়ে কথা বলবো। হেয়ার অয়েলটির নাম হচ্ছে মায়া, যা তৈরি করেছে Square কোম্পানি। এটি হচ্ছে Square হার্বাল কোকোনাট অয়েল নামে পরিচিত। এটি মূলত ম্যাজিক্যাল সিড পাইপযুক্ত Maya true herbs herbal coconut oil. এটি মূলত একদম শতভাগ বিশুদ্ধ হার্বাল থেকে তৈরি করা। এর মধ্যে রয়েছে বিশেষ কিছু উপাদান যা বিস্তারিত এখন আলোচনা করব। এই তেলে রয়েছে সাতটি ন্যাচারাল সিড বা বীজ, চারটি তেল ও ভিটামিনের অনন্য সংমিশ্রণ, যা এই তেলের গুণ এবং মান অনেক বৃদ্ধি করেছে। এতে রয়েছে এক ম্যাজিক্যাল সিড পাইপ, যার প্রতিটি চেম্বার থেকে সঠিক অনুপাতে ন্যাচারাল হার্বস ক্রমাগত তেলে মিশতে থাকে এবং তেলের শক্তিতে শক্তিকে প্রতিনিয়ত বাড়াতে থাকে, যার ফলে চুল পড়া রোধ করে এবং মাথার ত্বক ঠান্ডা রাখে, ত্বককে ভালো রাখে। চুল পড়া চুল পড়া রোধে স্থায়ী সমাধান পেতে এই তেল সপ্তাহে অন্তত তিন দিন মাথায় ব্যবহার করতে হবে। এই তেলে কন্ট্রোল ড্রপ টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার ফলে বোতল থেকে অতিরিক্ত তেল পড়া রোধ করে। এছাড়াও এই তেল সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন। এছাড়া যে কোনো প্রশ্নই আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। এই তেলটি যেহেতু Square কোম্পানির, তাই মানে গুণে সব দিকেই অনেক ভালো।